পৃথিবীতে বর্তমান 10,000-এর বেশি ধর্ম রয়েছে। কয় হাজার? 10,000-এর বেশি ধর্ম রয়েছে। কিন্তু রব্বুল আলামিন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম, দ্বীনের নাম দিয়ে দিচ্ছেন ইসলাম। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাক জানিয়ে দিলেন, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য একমাত্র ধর্মের নাম, একমাত্র দ্বীনের নাম হলো ইসলাম। যে বা যারা ইসলামকে গ্রহণ করতে পারবে রব্বুল আলামিন তাদেরকে পৃথিবীতেও কবুল করে নেবে। কন্যা সুবহানাল্লাহ। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ছাড়া পৃথিবীতে যত ধর্ম রয়েছে, যত মত রয়েছে, সমস্ত ধর্ম, সমস্ত মত সব কিছু ভ্রান্ত, কেবলমাত্র সুপ্রতিষ্ঠিত একমাত্র দ্বীনের নাম হল ইসলাম। কন্যা সুবহানাল্লাহ। ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে যদি আপনি গ্রহণ করতে যান বা চান, আল্লাহর কাছে কি সেটা গ্রহণযোগ্য হবে? আপনি দেখুন, ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে যখনই আপনি গ্রহণ করতে যাবেন, আমার জীবন আপনার জীবনে বিপদ নেমে আসবে। ইসলামের চাইতে শান্তি, ইসলাম হলো আত্মসমর্পণকারী একটা ধর্ম, শান্তির একটা ধর্ম। ইসলাম ছাড়া অন্য কোন ধর্মে কি এরকম শান্তি আছে? নেই। কেন নেই? দেখুন, পৃথিবীতে বিভিন্ন ধর্ম রয়েছে। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান, নাসারা, ইয়াহুদি, অগ্নি প্রচারকরা বিভিন্ন ধর্মের মানুষ রয়েছে। বিভিন্ন ধর্মে মানুষদেরকে, মুসলমানদেরকে ধর্মান্তরিত করার জন্য প্রেসার ক্রিয়েট করে, চাপ প্রয়োগ করে। কিন্তু আল্লাহর জমিনে বিশ্বের কোথাও দেখানো যাবে না মুসলমান হয়ে অন্য কোন ধর্মের মানুষদেরকে মুসলিম হওয়ার জন্য প্রেসার ক্রিয়েট করা হয়েছে, তাদেরকে ধর্মান্তরিত করার জন্য চাপ প্রয়োগ করা হয়েছে, হত্যার হুমকি দেওয়া হয়েছে, গুমের হুমকি দেওয়া হয়েছে। ইসলাম কখনো এটা বরদাস্ত করে না, কখনো গ্রহণ করে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইসলাম হলো এক্সেপশনাল একটা ধর্ম। কোন সুবহানাল্লাহ। আপনি হিন্দু ধর্মের দিকে যান, এই যে ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আলোচনা করে গেলেন, হায়দ্রাবাদ, দিল্লিতে, মুম্বাই, এই সমস্ত প্রদেশে আজকে মুসলমানদের অমানবিক নির্যাতন চালানো হচ্ছে, মসজিদগুলোকে ভেঙে টুকরা টুকরা করে গুড়িয়ে দেওয়া হচ্ছে। আপনি বাংলার জমিনে কোথাও দেখাতে পারবেন না কোন হিন্দু ভাইদের মন্দির গোড়া করে দেওয়া হয়েছে, খ্রিস্টানদের গির্জা ভেঙে দেওয়া হয়েছে। মুসলমানরা শান্তিতে বিশ্বাসী। মুসলমানরা কখনো গির্জা, কখনো মন্দির ভাঙায় বিশ্বাসী নয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইসলাম হলো শান্তির ধর্ম। আজকে দিল্লির দিকে চেয়ে দেখেন, তারা মুসলমানদের অমানবিক নির্যাতন চালাচ্ছে।
চেয়ে দেখেন চালাচ্ছে,
মুসলমানদেরকে জয় শ্রীরাম এই ধ্বনিটা দেওয়ার জন্য প্রেসার ক্রিয়েট করছে, তাদেরকে অমানবিক নির্যাতন চালাচ্ছে। যখনই তারা জয় শ্রীরাম এই কথাটা বলছে না, মুসলমানদের ঠোঁট সেলাই করা পর্যন্ত করে দিয়েছে।
করে দিয়েছে।
শুধু তাই নয়, মুসলমানদেরকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হচ্ছে, তার কোনো বিচার হচ্ছে না।
হচ্ছে না,
তারা আজকে সংখ্যালঘু মনে করে গোটা পৃথিবীতে আজকে মুসলমানদেরকে অমানবিক নির্যাতন চালানো হচ্ছে।
মনে করে চালানো হচ্ছে।
কিন্তু বিশ্বের একমাত্র মুসলিম দেশ বাংলাদেশ, যেখানে সংখ্যালঘুরা পৃথিবীর মধ্যে সব থেকে নিরাপদ ভাবে বসবাস করছে। কথা বলেন ঠিক কিনা? কারণ ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আরেকবার কোন সুবহানাল্লাহ। ইসলাম কেমন শান্তির ধর্ম লক্ষ্য করুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, লা ইকরাহা ফিদ-দীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি। কোন আল্লাহু আকবার। লা ইকরাহা ফিদ-দীন, এই দিনের মধ্যে কোনো জবরদস্তি নাই, কোনো বাড়াবাড়ি নাই। এই দিনকে যে বা যারা গ্রহণ করে নিয়েছে, এই দিনের মধ্যে কোনো বাড়াবাড়ি করা যাবে না, জোর জবরদস্তি করা যাবে না। কাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি, কারণ সকল প্রকার ভ্রান্ত মত পথকে বাছাই করে ছাঁটাই করে আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র ইসলামকে মনোনীত করে দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। লা ইকরাহা ফিদ-দীন, ইসলামের মধ্যে কোনো বাড়াবাড়ি নাই, জোর জবরদস্তি নাই। চলেন একটু দেখে আসি ইয়াতের শানে নুজুলটা কি।
শানে নুজুলটা কি?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল বাকারার মধ্যে আয়াতটা নাযিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানাতে চেয়েছেন ইসলামের মধ্যে কোনো বাড়াবাড়ি নাই, জোর জবরদস্তি করার সুযোগ নাই।
সুযোগ নাই।
মদিনার প্রান্তরে আল্লাহ রাসূল যখন মদিনাতে অবস্থান করছেন, মদিনার প্রান্তরে থাকাকালীন সময়ে মুসলমানদের মধ্যে কিছু কিছু মানুষের সন্তানাদি হতো না।
করছেন হতো না,
তারা চিন্তা ভাবনা করলো আমাদের সন্তান হচ্ছে না, কি করা যায়?
কি করা যায়?
এই ভেবে তারা মানত করলো, আমাদের যাদের সন্তান আদি হচ্ছে না, আমাদের যদি সন্তান আদি আল্লাহ রব্বুল আলামিন দান করেন, তাহলে আমাদের সন্তানদেরকে আমরা ইহুদি পণ্ডিতদের কাছে পড়াশোনা করার জন্য, লালন পালন করার জন্য দিয়ে আসব।
হতো না, দিয়ে আসবো।
যখন তাদের সন্তান হয়ে গেল, সন্তানগুলোকে পড়াশোনা করানোর জন্য ইহুদি পাদ্রীদের কাছে, ইহুদিদের কাছে মানত অনুযায়ী তারা দিয়ে আসতেন।
কাছে ইয়াহুদিদের কাছে মানব অনুযায়ী তারা দিয়ে আসতেন।
আল্লাহ রসুল ঘোষণা করে দিলেন, ইহুদির সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ করার ঘোষণা দিয়েছেন।
আল্লাহ রাসূল ঘোষণা করে দিলেন, ইয়াহুদিদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন।
ইহুদিদেরকে বললেন, ইহুদিরা তোমরা মদিনার প্রান্ত থেকে বের হয়ে যাও, তোমরা যারা স্বেচ্ছায় মদিনা থেকে বের হয়ে যাবা তোমাদের কিছুই বলা হবে না, আর তোমরা যদি মদিনায় অবস্থান করার চিন্তা ভাবনা করো তাহলে আমাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে হবে, আর যুদ্ধে লিপ্ত হলে জানমাল হারাতে হবে।
ইয়াহুদিদের ইয়াহুদিরা, তোমরা মদিনার প্রান্ত থেকে বের হয়ে যাও, তোমরা যারা স্বেচ্ছায় মদিনা থেকে বের হয়ে যাবা তোমাদের কিছুই বলা হবে না, আর তোমরা যদি মদিনায় অবস্থান করার চিন্তা ভাবনা করো তাহলে আমাদের সঙ্গে হতে হবে, আর যুদ্ধে লিপ্ত হলে জানমাল হারাতে হবে।
চিন্তা ভাবনা করে দেখো কি করবা।
কি করবা?
মদিনার ইহুদিরা চিন্তা করলো, না না, আমরা এদের সঙ্গে যুদ্ধ করব না, মাল সামানা নিয়ে আর মুসলমানদের সন্তানগুলো যাদের ওই ইহুদি পাদ্রীদের কাছে যাদেরকে মানুষ করার জন্য দিয়েছিল তাদেরকে নিয়ে অন্যত্র চলে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করলেন।
মদিনার ইয়াহুদিরা চিন্তা করলো, না আমরা এদের সঙ্গে যুদ্ধ করব না, সামানা নিয়ে আর মুসলমানদের সন্তানগুলো যাদের ইয়াহুদি পাদ্রীদের কাছে যাদেরকে মানুষ করার জন্য দিয়েছিল তাদেরকে নিয়ে অন্যত্র চলে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করলেন।
ইতিমধ্যে কলিজার টুকরা সন্তানদেরকে চোখের সামনে নিয়ে যাওয়া দেখলে মা বাবাটা বাধা দেওয়াটা স্বাভাবিক।
ইতিমধ্যে সন্তানদেরকে চোখের সামনে নিয়ে যাওয়া দেখলে মা দেওয়াটা স্বাভাবিক।
ইহুদিদের কাছে গিয়ে বললেন, আমাদের সন্তানগুলোকে আমাদের কাছে দিয়ে যাও, কারণ এরা ঈমান গ্রহণ করলে এরা মুসলিম হয়ে মদিনাতে থাকতে পারবে।
ইয়াহুদিদের কাছে গিয়ে বললেন, আমাদের সন্তানগুলোকে আমাদের কাছে দিয়ে যাও, কারণ এরা ঈমান গ্রহণ করলে এরা মুসলিম থাকতে পারবে।
এবার তারা জোর জবরদস্তি করতে শুরু করলেন।
এবার তারা জোর জবরদস্তি করতে শুরু করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত বিশ্বনবীর কাছে নাজিল করে দিলেন, হে রাসূল আপনি বলে দিন, লা ইকরাহা ফিদ-দীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত বিশ্বনবীর কাছে নাযিল করে দিলেন, হে রাসূল আপনি বলে দিন, লা ইকরাহা ফিদ-দীন তাবায়্যানার রুশদু
আল্লাহু আকবার। আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, আমার সাহাবীরা, আমার উম্মতেরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র আমার উপর ওহী নাজিল করে দিয়েছেন, লা ইকরাহা ফিদ্দিন, খবরদার ইসলামের মধ্যে জোর জবরদস্তি নাই, বাড়াবাড়ি নাই।
জানিয়ে দিলেন, শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র আমার উপর ওহী নাযিল করে দিয়েছেন, খবরদার ইসলামের মধ্যে জোর জবরদস্তি নাই, বাড়াবাড়ি নাই।
তোমাদের যে সমস্ত সন্তানগণ স্বেচ্ছায় মুসলমান হতে চাইবে আর মদিনাতে থাকতে চাইবে, কেবলমাত্র তারাই থাকতে পারবে।
তোমাদের সমস্ত সন্তান স্বেচ্ছায় মুসলমান হতে চাইবে আর মদিনাতে থাকতে চাইবে, কেবলমাত্র তারাই থাকতে পারবে।
আর ইহুদিদের সঙ্গে যারা চলে যাচ্ছে জোর করে ইসলামের মধ্যে আনার কোনো সুযোগ নাই।
ইহুদিদের সঙ্গে যারা চলে যাচ্ছে ইসলামের মধ্যে
কন্যা সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর মানবতার ধর্ম।
ইসলাম কত সুন্দর মানবতার ধর্ম।
ইচ্ছা করলে কি বিশ্বনবী তাদেরকে জোর করে রাখতে পারতেন না?
ইচ্ছা করলে কি বিশ্বনবী তাদেরকে পারতেন না?
অবশ্যই রাখতে পারতেন, কিন্তু আল্লাহ রসুল এটা করলেন না।
অবশ্যই রাখতে পারতেন, কিন্তু আল্লাহ রাসূল এটা করলেন না।
কারণ ইসলাম হচ্ছে এমন একটি ধর্মের নাম, যেই ধর্মের মানুষগুলো একবার আত্মসমর্পণ করলে ওই ধর্মের মধ্যে জোরপূর্বক কোনো মানুষকে হেনস্থা করার কোনো প্রকার সুযোগ নাই।
কারণ ইসলাম হচ্ছে এমন একটি ধর্মের নাম, যেই ধর্মের মানুষ সমর্পণ করলে ওই ধর্মের মধ্যে জোরপূর্বক মানুষকে হেনস্থা করার কোনো প্রকার সুযোগ নাই।
কন্যা সুবহানাল্লাহ। এবার আসুন,
এবার আসুন,
আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে কেমন করে ইসলামে আসার পর তাদেরকে সুপ্রসারিত করে দিয়েছেন, ইসলাম আসার পর তাদের ইজ্জতটাকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন।
কেমন করে আসার পর করে দিয়েছেন, আসার পর তাদের ইজ্জতটাকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন।
চিন্তা করে দেখুন, আল্লাহ রাসূল ইসলামে কত শান্তি দিয়েছেন।
চিন্তা করে দেখুন, আল্লাহ রাসূল ইসলামে কত শান্তি দিয়েছেন।
আজকে পৃথিবীর প্রান্তরে প্রান্তরে আপনি যদি চেয়ে দেখেন, আজকে মুসলমানদেরকে অমানবিক নির্যাতনের মাধ্যমে তাদেরকে ধর্মান্তরিত করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু রব্বুল আলামিন যারা ইসলাম গ্রহণ করেছে অন্য কোনো ধর্মের মানুষদেরকে কখনো এরকম জোরপূর্বক অত্যাচার করে না।
আজকে পৃথিবীর প্রান্তরে প্রান্তরে আপনি চেয়ে দেখেন, আজকে মুসলমানদেরকে অমানবিক নির্যাতনের মাধ্যমে হচ্ছে, রব্বুল আলামিন যারা ইসলাম গ্রহণ করেছে ধর্মের মানুষদেরকে কখনো এরকম
ইসলামের মধ্যে এটা নাই।
ইসলামের মধ্যে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিমান ফি আইদিকুম মিনাল আসরা ইন ইয়া'লামিল্লাহু ফি কুলুবিকুম খায়রান ইউতিকুম খায়রাম মিম্মা উখিযা মিনকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আয়াতের দিকে একটু গভীরভাবে তাকান।
তাকান, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নবী, হে আমার হাবিব, আপনি আমার দিকে লক্ষ্য করুন।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, হে আমার হাবিব, আপনি আমার দিকে লক্ষ্য করুন। বলছে কে?
বলছে কে?
কথা বলেন।
কথা বলেন।
আল্লাহ পাক তো রাসূলকে ডাকছেন, ইয়া আইয়ুহান নবী, হে রাসূল, হে নবী, হে হাবিব।
আল্লাহ পাক তার রাসূলকে ডাকছেন, ইয়া আইয়ুহান নবী, হে রাসূল, নবী, হে হাবিব।
দেখেন আমার রাসূলের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এত বৃদ্ধি করে দিয়েছিলেন।
আমার রাসূলের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এত বৃদ্ধি করে দিয়েছিলেন।
আল্লাহ পাক কোরআনুল কারীমের কোন জায়গায় ইয়া মুহাম্মদ বলেন নাই, ইয়া আহমদ বলেন নাই, আল্লাহ সব জায়গাতে বলেছেন ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির।
আল্লাহ পাক কোরআনুল ইয়া মুহাম্মদ বলেন ইয়া আহমদ বলেন নাই, আল্লাহ সব জায়গায় ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে এত মর্যাদায় ভূষিত করেছেন, তার নাম ধরে ডাকেন নাই কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে মর্যাদায় ভূষিত করেছেন, সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, আপনি তাদেরকে বলে দিন, কুল লিমান ফি আইদিকুম মিনাল আসরাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নবী, আমার নবী, আপনি তাদেরকে বলে দিন,
হে রাসূল, যুদ্ধের ময়দান থেকে আপনার কাছে যে সমস্ত কাফেরেরা, ইহুদিরা বন্দী হয়ে আছে, মুশরিকরা বন্দী হয়ে আছে, তাদেরকে আপনি বলে দিন।
রাসূল, ময়দান থেকে আপনার কাছে যে কাফেরেরা, ইয়াহুদিরা বন্দী হয়ে আছে, মুশরিকরা বন্দী হয়ে আছে, আপনি বলে দিন।
আয়াতটা একটু ভালো করে লক্ষ্য করুন, ইসলাম কত শান্তির ধর্ম।
ভালো করে লক্ষ্য করুন, ইসলাম কত শান্তির ধর্ম।
আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে নবী, কুল লিমান ফি আইদিকুম মিনাল আসরাব, হে রাসূল, হে নবী, আপনি বলে দিন, আপনার আয়ত্তে যে সমস্ত যুদ্ধ বন্দীরা আপনি তাদেরকে বন্দী করে রেখেছেন, ইন ইয়া'লামিল্লাহু ফি কুলুবিকুম খায়রা।
আল্লাহ পাক হে নবী, হে নবী, আপনি বলে দিন, আপনার আয়ত্তে যে সমস্ত বন্দীরা আপনি তাদেরকে বন্দী করে রেখেছেন,
আল্লাহ পাক জানাচ্ছেন, আমি আল্লাহ যদি এই যুদ্ধবন্দীদের দিলের ভিতরে সামান্য পরিমাণ ইসলাম দেখি, সামান্য পরিমাণ ভালো কাজ দেখি, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাদেরকে ক্ষমা করে দেব।
ইসলাম দেখি, সামান্য পরিমাণ ভালো কাজ আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাদেরকে কেমন ক্ষমা যুদ্ধবন্দীদের কাছ থেকে আল্লাহ রাসূলগণ যেই সমস্ত যুদ্ধবন্দীদের কাছ থেকে নিয়েছিলেন, রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন,
কেমন ক্ষমা? যুদ্ধবন্দীদের কাছ থেকে আল্লাহ রসুলগণ যেই সমস্ত যুদ্ধবন্দীদের কাছ থেকে মুক্তিপণ নিয়েছিলেন, রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইয়া আলামিন্নাহু ফি কুলুবিকুম খায়রা, আমি তাদের অন্তরে সামান্য পরিমাণ ইসলাম দেখলেও, ভালো কাজ দেখলে, ভালো মন মানসিকতা যদি দেখতে পারি, তাহলে তাদের কাছ থেকে যে মুক্তিপণ নেওয়া হয়েছে আমি তার চাইতে অধিক গুণে রব্বুল আলামিন বাড়িয়ে দেব।
আমি তাদের অন্তরে সামান্য পরিমাণ ইসলাম দেখি, ভালো কাজ দেখি, ভালো মানসিকতা যদি দেখতে পারি, তাহলে তাদের কাছ থেকে যে নেওয়া হয়েছে আমি তার চাইতে অধিক
কন্যা সুবহানাল্লাহ। এই আয়াতের একটু শানে নজুল আপনি দেখেন।
আপনি দেখেন, বদরের প্রান্তর থেকে
বদরের প্রান্তর থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তো 313 জন সাহাবীদের নিয়ে বদরের প্রান্তরে জিহাদের ময়দানে শরীক হয়েছিলেন।
মাত্র তো 313 জন সাহাবীদের নিয়ে বদরের প্রান্তরে জিহাদের ময়দানে শহীদ হয়েছিলেন।
কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর দ্বীনকে মুছে দেওয়ার জন্য, কালিমার পতাকাকে মুছে দেওয়ার জন্য, নিভিয়ে দেওয়ার জন্য কাফেরেরা ষড়যন্ত্র চালিয়েছিল।
আল্লাহ দেওয়ার জন্য, চালিয়েছে।
আজও পৃথিবীর বুকে নাস্তিকেরা, ইহুদিরা, মুরতাদরা, মুশরিকেরা আল্লাহর কালিমাকে, আল্লাহর কোরআনকে জমিন থেকে মুছে দেওয়ার চিন্তা ভাবনায় ষড়যন্ত্র চালাচ্ছে। আমরা বজ্র কণ্ঠে বলে দিতে চাই, গোটা পৃথিবীতে যদি বদরের প্রান্তের মতো 313 জন সাহাবী যদি থাকে, 313 জন মুসলমান যদি থাকে, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য 313 জন মুসলমান যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা ভয় করি না, আমরা চিন্তা করি না, কারণ মুসলমান মরলে শহীদ, বাঁচলেই গাজী, তার নাম হলো মুসলমান জাতি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বদরের প্রান্তরে বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, হে রাসূল, আপনি সামনের দিকে অগ্রসর হন, বজ্র কণ্ঠে আপনি সামনের দিকে অগ্রসর হন। কাফের মুশরিকদের সামনে আপনি যখন লিল্লাহে তাকবীর স্লোগান তুলবেন, কাফেররা পলায়ন করতে বাধ্য হবে, কারণ আল্লাহ ছাড়া পৃথিবীর কারো সঙ্গে তুলনা করা যাবে না। কোন মুসলমান ছাড়া ইহুদি খ্রিস্টানদের সঙ্গে কখনো মুসলমানদের তুলনা করা যাবে না, কারণ তাদের সঙ্গে রয়েছে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইসলাম হলো শান্তির ধর্ম, আত্মসমর্পণকারী ধর্ম। এই ধর্মে আত্মসমর্পণ করলে আল্লাহ রাব্বুল আলামিন নিজে সাহায্য করে। কোন সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে আল্লাহ রাসূল যখন কাফেরদেরকে যুদ্ধবন্দী করে ফেললেন, যুদ্ধের ময়দান থেকে ধরে নিয়ে যাওয়া হলো। ওই যুদ্ধবন্দীদের মধ্যে বিশ্ব নবীর আপন চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন।
চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন।
একটু গভীরভাবে লক্ষ্য করবেন কথাগুলা।
কথাগুলা আল্লাহ রাসূল দেখলেন, আমার আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নিজেও সেখানে রয়েছেন।
আল্লাহ রাসূল দেখলেন আমার আপন চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও সেখানে রয়েছেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার ভাতিজা, তুমি কি দেখতে পাচ্ছ না?
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার ভাতিজা, দেখতে পাচ্ছ না আব্বাস রাদিয়াল্লাহু তাআলার চেহারাটা এত ফর্সা সুন্দর ছিলেন, লাল ছিলেন, তাকে বাঁধা হয়েছিল, যেই জায়গাতে রশি দিয়ে বাঁধা হয়েছিল, বাঁধার সঙ্গে সঙ্গে সেখানে লাল বর্ণ করা হয়েছিল।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা এত ধবধবে ফর্সা সুন্দর ছিলেন, টকটকে লাল ছিলেন। তাকে রশি দিয়ে বাঁধা হয়েছিল। যেই জায়গাতে রশি দিয়ে বাঁধা হয়েছিল, বাঁধার সঙ্গে সঙ্গে সেখানে লাল বর্ণ ধারণ করা হয়েছিল। আল্লাহ রসুলকে বললেন, ভাতিজা, তুমি কি দেখতে পাচ্ছ না তোমার সৈন্যবাহিনী আমাকে এখানে বেঁধে রেখেছে, আমার হাতগুলো লাল হয়ে গিয়েছে, আমাকে ছেড়ে দাও, এই তো তোমার আপন চাচা হই।
আল্লাহ রাসূলকে বললেন, ভাতিজা, দেখতে পাচ্ছ না তোমার সৈন্যবাহিনী আমাকে এখানে বেঁধে রেখেছে, আমার হাতগুলো লাল হয়ে চাচা হই, আমার দিলের ভিতরে রেশ রয়েছে।
আমার দিলের ভিতরে ইসলামের রেশ রয়েছে। কোন কোন তাফসীর কারকরা রেখেছেন সে মনে মনে ঈমান গ্রহণ করেছিলেন, সে কথাটাও বলেছে।
কোন তাফসীর কারকরা করেছিলেন, সে কথাটাও বলেছে।
আল্লাহ রাসূল জানালেন, আমার চাচা যান, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আমি আপনাদেরকে বন্দী করে রেখেছি, আর পৃথিবীতে আমি ইনসাফ করতে এসেছি, সুতরাং আপনি আমার চাচা হতে পারেন, আপনি সহ যারা এখানে বন্দী রয়েছেন সবাইকে আমি একই চোখে দেখতে পাচ্ছি, আপনি আমার চাচা বলে আপনাকে আমি ছেড়ে দিতে পারি না।
আল্লাহ আমার চাচা যান, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আমি আপনাদেরকে বন্দী করে রেখেছি, আর পৃথিবীতে আমি ইনসাফ করতে এসেছি, সুতরাং আপনি আমার চাচা হতে পারেন, আপনি সহ যারা এখানে বন্দী রয়েছে সবাইকে আমি একই চোখে দেখতে পাচ্ছি, চাচা বলে আপনাকে আমি ছেড়ে দিতে পারি না।
কন্যা সুবহানাল্লাহ। এবার চাচা বলছেন, ও আমার ভাতিজা, তাহলে কেমন করে তুমি আমাকে ছেড়ে দিবা?
এবার চাচা বলছেন, আমার ভাতিজা, তাহলে কেমন করে তুমি আমাকে ছেড়ে দিবা?
আল্লাহ রসুল বলছেন, আপনাদেরকে ছাড়তে পারি, আপনার যারা দুইজন ভাতিজা রয়েছে সেই দুইজন ভাতিজা সহ আপনার মুক্তিপণ দিয়ে এরপরে এখান থেকে মুক্ত হতে হবে।
আল্লাহ রাসূল বলছেন, আপনাদেরকে ছাড়তে পারি, আপনার যারা দুইজন ভাতিজা রয়েছে সেই দুইজন ভাতিজা সহ আপনার মুক্তিপণ দিয়ে এরপরে এখান থেকে মুক্ত হতে হবে।
এবার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও ভাতিজা, আমার কাছে তো কিচ্ছু নাই, আমি তোমাকে কেমনে করে দিব?
এবার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও ভাতিজা, আমার কাছে কিচ্ছু নাই, আমি তোমাকে কেমনে করে দিব?
আল্লাহ রসুল বললেন, চাচা যান,
আল্লাহ রাসূল বললেন, চাচা যান,
আপনি যে যুদ্ধের ময়দান আসার সময় আমার চাচির কাছে অথবা কোন কোন তাফসিরে এসেছেন, কিতাবের মধ্যে এসেছে, গর্তের মধ্যে লুকিয়ে 20টা স্বর্ণের আপনি মুদ্রা রেখে এসেছেন, স্বর্ণ রেখে এসেছেন অমুক জায়গাতে, যদি আপনি ওগুলো দিয়ে দেন তাহলে আপনাকে মুক্ত করে দিতে পারি।
আসার সময় আমার চাচির কাছে অথবা কোন তাফসীরে এসেছেন, কিতাবের মধ্যে এসেছে, গর্তের মধ্যে লুকিয়ে স্বর্ণের আপনি মুদ্রা রেখে এসেছেন, স্বর্ণ রেখে এসেছেন অমুক জায়গাতে, যদি আপনি ওগুলো দিয়ে দেন তাহলে আপনাকে মুক্ত করে দিতে।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার ভাতিজা, আমার কাছে যে 20টা মুদ্রা ছিল, আমি ছাড়া আর উপর আর আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানতো না, তুমি জানলে কেমন করে, তুমি তো দেখো নাই।
বলছেন, আমার ভাতিজা, আমার কাছে যে মুদ্রা ছিল, আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানতো না, তুমি জানলে কেমন, দেখো।
আল্লাহ রসুল বলছেন, যে আল্লাহকে সাক্ষী রেখে আপনি ওখানে রেখেছেন, সে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন, কারণ আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রেরিত রাসূল, প্রেরিত হাবিব।
আল্লাহ রাসূল বলছেন, যে আল্লাহকে সাক্ষী রেখে আপনি ওখানে রেখেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিনের
কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূলের কাছে বললেন, মুহাম্মদ, আমার কোনো সন্দেহ নাই, তুমি খাতামান নাবিয়্যিন, তুমি সাইয়্যিদুল মুরসালিন, সুতরাং মুক্তিপণ নাও, আমাকে ছেড়ে দাও।
আল্লাহ রাসূলের কাছে বললেন, মুহাম্মদ, আমার সন্দেহ নাই, খাতামান নবী, সাইয়্যিদুল মুরসালিন, সুতরাং মুক্তিপণ দাও, আমাকে ছেড়ে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহূর্তে বিশ্বনবীর উপর নাজিল করলেন, ইউতিকুম খায়রাম মিম্মা উখিযা মিনকুম ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তে বিশ্বনবীর উপর নাযিল করলেন,
কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইউতিকুম খায়রাম মিম্মা উখিযা মিনকুম, আমার হাবিব আপনি তাদেরকে জানিয়ে দিন, যেই সমস্ত মানুষগণ সামান্য পরিমাণ ঈমান নিয়ে, সামান্য পরিমাণ ইসলাম নিয়ে তারা মুক্তিপণ দিয়ে এখান থেকে মুক্ত হয়েছে, আমি রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তাদেরকে যেই মুক্তিপণ দিয়েছে তার চাইতে অধিক মাত্রায় আমি বৃদ্ধি করে দেব। ওয়ায়াগফির লাকুম, এবং আমি রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেব। কন্যা সুবহানাল্লাহ। কি মারাত্মক একটা কথা। ওয়ায়াগফির লাকুম, হে রাসূল আপনি জানিয়ে দিন, রাসূলের শানে, আল্লাহর শানে, ইসলামকে ধ্বংস করার জন্য, কালিমার মানকে নিচু করার জন্য যারা এসেছিল, আমি তাদেরকেও মাফ করে দেব যদি তারা ইসলাম গ্রহণ করে আর ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে আসতে পারে। কন্যা সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম, আমি আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেব, মাফ করে দেব। আল্লাহ পাক এখানেই শেষ করেন নাই, আল্লাহু গফুরুর রহিম। আপনি কোরআনুল কারীমের যত জায়গাতে গফুর শব্দটা দেখতে পাবেন, ওই জায়গাতে রব্বুল আলামিন বলেছে, এমন দয়াময় আল্লাহ আমার কাছে যে একবার ক্ষমা চায়, সেজদায় অবনত হয়ে যে আমার কাছে দু চোখের পানি ঝরঝর করে টপ টপ করে ফেলে যায়। আল্লাহু গফুরুর রহিম, আমি রব্বুল আলামিন তার জীবনের অতীতের সব গুনাহকে মাফ করে দেই। কন্যা সুবহানাল্লাহ।